আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। কাকড়া খামারে বাকি ১ কোটি টাকা, সাকিবের কাছ থেকে পাওনা আদায় করতে না পারার শোকে মৃত্যুর অভিযোগ। আজও কাঁকড়া ব্যবসায়ীদের পাওনা মেটাননি সাকিব। কোহলি আর সিরাজের সঙ্গে কি হয়েছিল লঙ্কান ক্রিকেটারদের? নাসিরের পর নিষিদ্ধ তার দলের ব্যাটিং কোচ ও দুই মালিক। শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়ালো bcb. বুমরাহ ছাড়া ভারতীয় বোলিং জিরো। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসান মাঠে এবং মাঠের বাইরে বিভিন্ন কারণে আলোচনার কারণ। আবারও আলোচনায় রয়েছেন সাকিব আল হাসান। সাবেক অধিনায়কের কাছ থেকে ১ কোটি টাকারও বেশি পাওনার অভিযোগ ব্যবসায়ীদের। বাংলাদেশের এই অলরাউন্ডার গতকাল সংসদ সদস্যের পদ হারিয়েছেন। এরপর থেকেই তার বিরুদ্ধে উঠে এসেছে চমকে দেওয়ার মতো তথ্য। ২০১৬ সালে সাতক্ষীরা উপকূলের দাতিনাখালী এলাকায় সড়কের ধারে ক্রিকেটার সাকিব আল হাসান গড়েছিলেন একটি কাঁকড়া খামার, যার নাম ছিল সাকিব আল হাসান এগ্রো ফার্ম। সেই ফার্ম নিয়েই এখন গুরুতর অভিযোগ এসেছে। দেশের একটি গণমাধ্যম the business standard তাদের প্রতিবেদনে জানিয়েছে, সাকিবের কাছ থেকে ব্যবসায়ীরা ১ কোটিরও বেশি টাকা পান। প্রতিবেদনে বলা হয়েছে, হ্যাচারির জন্য সফট কাঁকড়া নিলেও সেই টাকা এখনো পরিশোধ করেননি সাকিব আল হাসান। তার কাছে কোটি টাকারও বেশি পাওনা রয়েছে বলে দাবি করেছেন এক পাওনাদার। প্রতিবেদনে জুলফিকার আলী নামে এই ব্যবসায়ীর কথা বলা হয়েছে। তার দাবি, তারা কাঁকড়া দিয়ে মাস শেষে টাকা নিতেন। হিসাব রাখত সাকিবের খামারের দায়িত্বরত ম্যানেজার। এভাবে তার প্রায় ৩ মাসের টাকা দেওয়া হয়নি। সাকিবের কাছে তার পাওনা ৫ থেকে ৬ লাখ টাকা বলে জানিয়েছেন তিনি। সাকিব ও বন্ধু সহ মোট ৪ জন খামারটি করেছিলেন। মেমোতেও সাকিবের নামই ছিল। জুলফিকার আলী বলেন, ২০২১ সালে খামারটি বন্ধ হওয়ার পর নানাভাবে আমরা চেষ্টা করেছি টাকা আদায় করতে, তবে কোনোভাবেই আদায় করতে পারিনি। বছরখানেক আগে মাগুরায় সাকিব আল হাসানের বাড়িতে গিয়েছিলাম তার বাবার কাছে। আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে বাড়ি থেকে বের করে দিয়েছিল। তারপর থেকে বিষয়টি সেভাবেই রয়েছে। টাকা পাবো তার মেমো বা প্রমাণপত্র এখনো রয়েছে। জুলফিকার আলী আরো বলেন, গুরুদাস হার্ড কাকড়া দিতেন সাকিবের খামারে। ৩০ লাখ টাকা বাকি ছিল। গুরুদাস, আমি সহ ৪-৫ জন সাকিবের বাড়িতে গিয়েছিলাম। বাড়ি থেকে সাকিবের বাবা খারাপ ব্যবহার করে বের করে দেওয়ার পর মন খারাপ করে আমরা ফিরি। গুরুদাসের ব্যবসা ভালো যাচ্ছিল না, অন্যরা তার কাছে টাকা পাবে। এদিকে সাকিবের কাছে পাওনা টাকাও পাচ্ছিল না। এসব নিয়ে চিন্তায় স্ট্রোকে আক্রান্ত হয়ে মারা যান গুরুদাস। আমরা ১৩ থেকে ১৪ জন এখনো সব মিলিয়ে কোটি টাকারও বেশি পাবো। আমরা আমাদের পাওনা টাকা ফেরত চাই। সাকিবের বিরুদ্ধে এমন ব্যবসায়ীদের আরো অনেক অভিযোগ দেখা গেছে সেই প্রতিবেদনে। অলরাউন্ডার এখন দেশের বাইরে থাকায় এই ব্যাপারে তার প্রতিক্রিয়া জানা যায়নি। এদিকে বাংলাদেশ দলের সঙ্গে সাকিবের পাকিস্তান সফর নিয়েও অনিশ্চয়তা শুরু হয়েছে।
সরকার পতন হওয়ায় সংসদ সদস্যের পদ হারিয়েছেন সাকিব। গুঞ্জন রয়েছে দেশে না ফিরেই সরাসরি কানাডা থেকে পাকিস্তান যাবেন সাকিব। 27 বছর পর ভারতের বিপক্ষে ওয়ানডে সিরিজ জিতে নিয়েছে শ্রীলঙ্কা। সিরিজের শেষ ম্যাচ গতকাল বুধবার লঙ্কানরা জিতেছে 110 রানের বিশাল ব্যবধানে। খেলার মাঝে একাধিকবার দুই দলের ক্রিকেটারদের মেজাজ হারাতে দেখা গেছে। মোহাম্মদ সিরাজ, বিরাট কোহলি, কুশল মেন্ডিসরা জড়িয়েছেন দ্বন্দ্বে। ম্যাচের শুরু থেকেই ভারতের পেসার মোহাম্মদ সিরাজকে সাবলীল খেলেছিলেন লঙ্কান ব্যাটাররা। 3 ওভারে বিনা উইকেটে তারা 22 রান তুলে ফেলে। সিরাজের দ্বিতীয় স্পেলেও ফার্নান্দোর দুটি ছক্কা এবং একটি বাউন্ডারি মারেন। এই হতাশা থেকেই হয়তো ম্যাচের শেষ দিকে কুশল মেন্ডিসের সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়েন সিরাজ, পরবর্তীতে যেটা আরো বড় হয়ে ওঠে। ম্যাচের 39 ওভারে সিরাজকে কুশল মেন্ডিসের উদ্দেশ্যে কিছু বলতে শোনা যায়, যা শ্রীলঙ্কার ব্যাটাররা ভালোভাবে নেয়নি। সিরাজ মেন্ডিসের দিকে তাকে ড্রেসিং রুমের দিকে কিছু ইঙ্গিত করেন। মেন্ডিসকেও মেন্ডিসের শারীরিক ভাষা বলে দিচ্ছিল যে তিনি রীতিমতো উত্তেজিত হয়ে পড়েছেন। সতীর্থকে মেজাজ হারাতে দেখে বিতর্কে জড়িয়ে পড়েন বিরাট কোহলি। ভারতের ব্যাটিং কিং এর টার্গেট ছিলেন শ্রীলঙ্কার অধিনায়ক চরিত আসালাঙ্কা। তিনি 10 রানে আউট হতেই কোহলি রীতিমতো গর্জন করে ওঠেন। আক্রমণাত্মক শরীরী ভাষায় বুঝিয়ে দেন যে তিনি সিরাজের পাশেই আছেন। উল্লেখ্য, শ্রীলঙ্কার 7 উইকেটে 248 রানের জবাবে ভারত 26.1 ওভারে মাত্র 108 রানে গুটিয়ে যায়। আবুধাবি টি-10 লিগে পুনে ডেভিলসের হয়ে দুর্নীতির দায়ে নিষিদ্ধ হয়েছেন নাসির হোসেন। এবার দলটির ব্যাটিং কোচ আশার জাইদিরও দুর্নীতির সঙ্গে জড়িত থাকার প্রমাণ মিলেছে। জাইদি ছাড়াও দলটির দুই সহমালিক পরাগ সাংঘাগ এবং কৃষণ কুমার চৌধুরীর বিরুদ্ধে একই অভিযোগ আনা হয়েছে। জাইদিকে 5 বছর ও অন্য দুজনকে 2 বছরের জন্য সব ধরনের ক্রিকেটীয় কার্যক্রম থেকে নিষিদ্ধ করা হয়েছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে আইসিসি। তিনজনের ক্ষেত্রেই নিষেধাজ্ঞার শেষ বছরটি স্থগিত থাকবে। অর্থাৎ জাইদি 4 বছর এবং পরাগ এবং কৃষাণ 1 বছর পর থেকে ক্রিকেটীয় কার্যক্রমে অংশ নিতে পারবেন। 2021 সালের আবুধাবি টি-10 লিগের ম্যাচে আইসিসির নিয়ম ভেঙেছেন এই তিনজন। ব্যাটিং করার পাশাপাশি ফিক্সিং এর প্রস্তাব পেয়েও তা লুকিয়েছেন তারা। গত বছরের 19 সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে তাদের শাস্তির মেয়াদ। এই তিনজন সহ টি-10 লিগে দুর্নীতির জন্য শাস্তি পেলেন মোট 8 জন। আগের 5 জনের মধ্যে অন্যতম বাংলাদেশের অলরাউন্ডার ও পুনে ডেভিলসের অধিনায়ক নাসির হোসেন। 2025 সালের 7 এপ্রিল শেষে হবে তার 2 বছরের নিষেধাজ্ঞা। শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের পর থেকে গত কয়েকদিনে দেশ চলছে মূলত সরকারবিহীন। তাই ফাঁকা প্রশাসনের কারণে জনজীবনে স্থবিরতা, রাস্তায় নেই ট্রাফিক পুলিশ। যতটুকু সম্ভব শৃঙ্খলা আনয়নে দারুণ কাজ করে যাচ্ছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন বয়সী শিক্ষার্থীরা। তাদের পাশে থাকতে এগিয়ে এসেছে bcb.
এই দায়িত্ব পালন করতে গিয়ে প্রচন্ড তাপদাহে ক্লান্ত হয়ে পড়েছেন শিক্ষার্থীরা। সঙ্গে খাবারের জন্য জায়গা ও শৌচাগারের ব্যবহার নিয়ে বিপাকে পড়তে হচ্ছে তাদের। এই ভাবনা থেকে মিরপুর ২ নম্বরের দায়িত্বে থাকা শিক্ষার্থীদের জন্য মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামের কিছু জায়গা ছেড়ে দিয়েছে bcb. আজ এই শিক্ষার্থীদের জন্য 250 প্যাকেট খাবার বিতরণ করে bcb. ক্রিকেট বোর্ডের মিডিয়া বিভাগের কর্মচারীরা স্টেডিয়ামের আশপাশের রাস্তায় গাড়ি চলাচলে সাহায্য করা স্বেচ্ছাসেবী শিক্ষার্থীদের মধ্যে খাবার বিতরণ করেন, যেখানে বার্গার ও পানির বোতল দেওয়া হয়। শিক্ষার্থীর যতদিন রাস্তায় থাকবেন ততদিন এই প্রক্রিয়া অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে বিসিবির পক্ষ থেকে। সাধারণত মাঠে খেলা থাকলে বা অনুশীলনের সময় bangladesh cricket বোর্ডের মিডিয়া সেন্টারের ডাইনিং বেশ ব্যস্ত থাকতে দেখা যায়। তবে দেশের চলমান পরিস্থিতিতে বেশ নির্জন পড়েছিল এই ডাইনিংটা। আজ অবশ্য একদম ব্যতিক্রম চিত্র দেখা গেল। এখানে রাস্তার শৃঙ্খলা রক্ষায় কাজ করতে থাকা শিক্ষার্থীদের বিশ্রামের জন্য সুযোগ করে দিয়েছে bcb. জসপ্রীত বুমরাহ একাদশে থাকলে কি করতে পারেন তা ক্যারিয়ারের শুরু থেকেই দেখিয়ে আসছেন তিনি। সর্বশেষ টি-20 বিশ্বকাপের ফাইনালে যা করেছেন তা হয়তো এখনো অনেকের কাছে স্পষ্ট। সময়ের সঙ্গে সঙ্গে হয়তো অনেকে ভুলে যাবে, তবে বুমরার বোলিংটা সম্ভবত ভুলতে পারবে না দক্ষিণ আফ্রিকার ক্রিকেটাররা। প্রথমবার টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার যখন দ্বারপ্রান্তে প্রোটিয়ারা, ঠিক তখনই ম্যাচের মোড় ঘুরিয়ে দেন ভারতীয় পেসার। হাতে 6 উইকেট নিয়ে 30 বলে 30 রানের সমীকরণটা নিশ্চয়ই আধুনিক যুগে কঠিন কিছু না। সেই সমীকরণটাই দক্ষিণ আফ্রিকাকে মেলাতে দেননি বুমরা। জয়টা এইডেন মার্করাম, ডেভিড মিলারদের মুখ থেকে যেন কেড়ে নিয়ে দ্বিতীয়বার ভারতকে চ্যাম্পিয়ন করেছেন তিনি। শুধু ফাইনালেই নয়, পুরো বিশ্বকাপেই ব্যাটারদের শির দাঁড়া দিয়ে শীতল পানি নামিয়েছেন বুমরা। 15 উইকেট নিয়ে টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের স্বীকৃতি পেয়েছেন। তার থেকেও বড় কথা, অন্য বোলাররা যখন মুক্ত হস্তে রান বিলিয়েছেন তখন তিনি 4.17 ইকোনমিতে বোলিং করেছেন। তার মতো অবিশ্বাস্য পারফর্মারকে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে বিশ্রাম দেওয়ার মূল্য হাড়ে হাড়ে টের পেয়েছে ভারত। শ্রীলঙ্কাকে টি-20 সিরিজে ধবল ধোলাই করলেও ওয়ানডেতে হেরেছে ভারত। 27 বছর পর রোহিত শর্মা, বিরাট কোহলিদের বিপক্ষে সিরিজ জিতেছে শ্রীলঙ্কা। সর্বশেষ 1997 সালে জিতেছিলেন কুশল মেন্ডিস, চরিত আসালাঙ্কাদের দল। তাই বুমরা না থাকা মানে ভারতীয় বোলিং লাইন আপ ছন্নছাড়া বলে মন্তব্য করেছেন পাকিস্তানের সাবেক পেসার জুনাইদ খান। বুমরাহকে ছাড়া ভারতের বোলিং লাইন আপের দায়িত্বে থাকা মোহাম্মদ সিরাজ এবং আর্শদীপরা শ্রীলঙ্কার বিপক্ষে ব্যর্থ হয়েছেন। তাই সামাজিক মাধ্যম এক্সে সাবেক বাঁহাতি পেসার জুনাইদ লিখেছেন, আপনারা কি একমত বুমরাহ ছাড়া ভারতীয় বোলিং জিরো? দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। কাকড়া খামারে বাকি 1 কোটি টাকা, সাকিবের কাছ থেকে পাওনা আদায় করতে না পারার শোকে মৃত্যুর অভিযোগ। আজও কাঁকড়া ব্যবসায়ীদের পাওনা মেটাননি সাকিব। কোহলি আর সিরাজের সঙ্গে কি হয়েছিল লঙ্কান ক্রিকেটারদের?
নাসিরের পর নিষিদ্ধ তার দলের ব্যাটিং কোচ ও দুই মালিক। শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়ালো bcb. বুমরাহ ছাড়া ভারতীয় বোলিং জিরো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।